যে রাষ্ট্র একটি ঝুঁকিপূর্ণ জায়গায় রয়েছে, আবার কিন্তু রাষ্ট্র কিন্তু আশাও জাগাচ্ছে। আমরা আশার জায়গাটিকে ধরতে চাই। এই যে অন্তর্বর্তীকালীন সরকার যারা এখন করেছে, তারা যে কথাগুলি বলছেন, তাদের কোনো রাজনৈতিক দল নেই। তারা তাহলে আমি ধরে নেব তারা জনগণের জন্য বলছেন, দেশের জন্য বলছেন, রাষ্ট্রের জন্য বলছেন। তাহলে সেখানে যেহেতু রাষ্ট্রের এবং একটি দেশের সবচেয়ে বড় স্টেক হোল্ডার যারা রাজনীতি করছে, তারা তাদের সাথে সমঝোতা করে সুশীল সমাজ সহ মিলিয়ে আমরা একটি পথ তৈরি করতে আপত্তি কোথায়? যে পথটি ধরে আমরা চলতে পারবো, যেটা না করার কারণে তিপ্পান্ন বছরে আমাদের অনেক অর্জনকে আমরা সামনে আনতে পারিনি। আমাদের একাত্তরের মহান স্বাধীনতার যে অর্জন, সেই অর্জনকে এখনই সময় আমরা কিন্তু ওটাকে ভিত রচনা মনে করে বাকি কাজগুলো করবার জন্য, যে সমঝোতার ভিত্তিতে, ঐক্যমতের ভিত্তিতে কিন্তু আমাদের সংবিধান সংস্কার সভা এবং জাতীয় নির্বাচন হতে পারে। আমাদের এখানে অনেক আলোচক, আমাদের বক্তা বলেছেন, বিশেষ করে আমাদের সাধারণ সম্পাদক বলেছেন যে আমাদের অর্থ সংকুলনও কিন্তু আমাদের চিন্তা করতে হবে। আমাদের একটা গরিব দেশ, সেখানে এই বিষয়গুলোকে আমরা পাশ কাটিয়ে কোনো প্রস্তাব, নিজের প্রস্তাব অথবা দলের প্রস্তাবকে আমরা প্রাধান্য না দিয়ে আমরা রাষ্ট্র এবং জাতিকে যদি বিবেচনায় নেই, তাহলে কিন্তু সমঝোতাটাও দ্রুত হবে, ঐক্যমতও দ্রুত হবে এবং তার মধ্য দিয়ে আমরা কিন্তু পথ তৈরি করতে পারবো নতুন বাংলাদেশ বিনির্মাণ। আমরা বারবার কেন বলছি নতুন বাংলাদেশ? বাংলাদেশের অনেক আকাঙ্ক্ষা, বাঙালি জাতির অনেক আকাঙ্ক্ষা কিন্তু আমরা তিপ্পান্ন বছরে আমরা জাগিয়ে রাখতে, বাঁচিয়ে রাখতে পারিনি। আমরা কোনো কোনো বিশেষ গোষ্ঠী, কোনো কোনো ব্যক্তি, তাদের কাছে এগুলোকে আটকে দিতে হয়েছে বা অথবা তারা এটাকে পুঁজি করেছে, তারা তাদের এটার মধ্য দিয়ে তাদের নিজেদেরকে সমৃদ্ধ করেছে। আমরা অবশ্যই একটি লিবার্টি স্কোয়ার চাই, যেটা নিয়ে কোনোদিন ভাঙচুরের সম্মুখীন হবে না। কেন ব্যক্তিকে এখানে প্রতিষ্ঠিত করতে গিয়ে শেষ পর্যন্ত যা কিছু হয়েছে আমরা দেখেছি। এই নোংরামি, এই জিনিসও কিন্তু আমরা চাই না। আমরা চাই আমাদের প্রত্যেকটি অর্জন থাকুক। কখনো কখনো কোনো খারাপ জিনিসও সমাজে রেখে দিতে হয় নিদর্শনের জন্য, যাতে ভবিষ্যতে কেউ কোনো খারাপ আচরণ করতে গেলে তাকে ওই ওইটা দেখে যেন মনে হয় যে এর চেয়ে বেশি যাওয়া যাবে না। সকলকে ধন্যবাদ জানাবো এবং এর মধ্য দিয়ে আমি মনে করব যে আজকে দেখুন বাংলাদেশে এই সময়টিতে অনেক কাজ কিন্তু হচ্ছে। যেমন আমাদের শহীদুল্লাহ ফরাজি ভাই, গীতিকার, গীতিকবি, সেই মানুষটি সারাদিন সংবিধান এবং রাজনীতি নিয়ে কাজ করেন, দেশ নিয়ে ভাবেন। সুতরাং এইভাবে অনেক অঙ্গন থেকে, অনেক জায়গা থেকে, অনেক মহল থেকে দেশ এবং রাজনীতি নিয়ে কথা হচ্ছে। আমরা তাদেরকে সাধুবাদ জানাবো এবং আমাদেরকে সমৃদ্ধ করার জন্য এই যে সুযোগ করে দিচ্ছেন, সেই জন্য আমি আন্তরিকভাবে শহীদুল্লাহ ফরাজিকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সংগঠনের পক্ষ থেকে, দলের পক্ষ থেকে। আপনারা ভালো থাকবেন। নিশ্চয়ই আমরা এই ধরনের আলোচনা করব। রাষ্ট্র বিনির্মাণে ঐক্য এবং ঐক্য, মহা ঐক্য, এর কোনো বিকল্প নেই। ভবিষ্যতে নতুন রাষ্ট্রে নতুন নির্বাচনে যা কিছু হোক, সমঝোতা এবং ঐক্যের ভিত্তিতে হোক, এবং সমঝোতা হবে এই রাষ্ট্র টিকিয়ে রাখার জন্য আধুনিক মনন দিয়ে, মানসিকতা দিয়ে যেন আমরা রাষ্ট্রকে নিয়ে এগিয়ে যেতে পারি। আমি সাইফুল হক ভাইয়ের কথা একটু আসবো। কিছু কিছু মতাদর্শ চাপিয়ে দেওয়া হচ্ছে, এটা কিন্তু স্বাধীন দেশের কাম্য নয়। কোনো মতাদর্শ এখানে চাপানো যাবে না। এখানে প্রত্যেকটি বিষয় হবে সুগঠিত এবং সুচিন্তিত, তার মধ্যে জোর করে কিছু চাপিয়ে দেওয়ার চেষ্টা করা ভালো হবে না। এবং সে এখানে আমি মনে করি আঠারো কোটি মানুষ স্বাধীন চেতা, স্বাধীনতাকামী এবং তারা মুক্তিযুদ্ধকে ভালোবাসে, তারা এটা মানবেও না। এখানে নারী, পুরুষ, বৃদ্ধ, আবাল বৃদ্ধ সকলে মিলে এগিয়ে যাবে, কারোর জন্য বিশেষ কিছু কখনোই আলাদা করে দেখবার সুযোগ নেই।